আমার আপন বলে নাই রে কিছু, ও আমার আপন বলে নাই রে কিছু, আল্লাহ আল্লাহু আল্লাহ।
সবাই মারহাবা বল, মারহাবা বলে।
ও আমার আপন বলে নাই রে কিছু, সবই যে লিল্লাহ, ও তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। ও আমার আপন বলে নাই রে কিছুই,
আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ, ও তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, ও জপো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ।
ভব এ সংসারে আমার সব যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর।
ভব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর।
এই মায়ায় বাধা এ ঘর আমার, ওরে মো মোর রে আমার।
মারহাবা।
এই মায়ায় বাধা এ ঘর আমার,
মায়ায় বাধা এ ঘর আমার, তাহারি লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ, ও তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, ও জপো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ।
নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, এক আল্লাহ ছাড়া কারো কাছে হই না মাথা নত।
নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হই না মাথা নত।
এই জীবন শুধু তারই রাহে আল্লাহু আল্লাহু আল্লাহ।
এই জীবন শুধু তারই রাহে,
জীবন শুধু তারই রাহে ফি সাবিলিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ, ও তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, ও জপো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহ।